সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব যে আপনারা কিভাবে আপনার মুরগির বাচ্চাগুলোকে অনলি মাত্র তিনটা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে আপনার মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখবেন। তে তিনটা গাছের পাতা দিয়ে আপনারা যদি নিয়ম করে যদি আপনার মুরগিগুলোকে যদি খাওয়াইতে পারেন, তে অবশ্যই আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে পারবেন সারা বছর। তে যেহেতু যে সকল বোনেরা আপনারা গ্রামে বাস করেন, আপনারা কিন্তু দুইটা পদ্ধতিতেই কিন্তু আপনারা মুরগিটা পালন করতে পারবেন, এক ছেড়ে দিয়ে, দুই খাঁচা পদ্ধতিতে। কিন্তু আপনি কোন পদ্ধতিতে পালন করবেন সেটা আসলে আপনার ব্যক্তিগত বিষয়। তার কারণ আমি কিন্তু ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি। আর ছেড়ে দিয়ে মুরগিটা পালন করার ক্ষেত্রে আপনারা জানেন যে আপনার মুরগিতে লাভ অংশটা কিন্তু বেশি হবে ইনশাল্লাহ। তার কারণ ছেড়ে দিয়ে মুরগিটা পালন করলে আপনার খাবার খরচটা কিন্তু খুবই কম হবে, আর এই খাবার খরচ কম হইলেই কিন্তু আপনার লাভ অংশটাও কিন্তু বৃদ্ধি পাবে। আর যদি আপনার খাবার খরচটা যদি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনার মুরগির লসের সম্মুখীনটা আপনার হতে হবে বেশি। এই জন্য আমি বলবো যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে মুরগিটা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করার জন্য। আর ছেড়ে দিয়ে মুরগিটা পালন করলে দেখবেন যে আপনার মুরগি সারাদিন কিছু খাইতে দেওয়ার প্রয়োজন হবে না, তার কারণ খাইতে দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তার কারণ আপনি যেহেতু ছেড়ে দিয়ে মুরগিটা পালন করছেন, আপনার যদি খাঁচা পদ্ধতিতে আপনারা মুরগিটা পালন করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার খাবার খরচটা কিন্তু অনেক হয়ে যাবে। আর খাবার খরচটা বেশি হলে দেখবেন যে আপনার মুরগি আসলে খাবার খরচটা বেশি হলে লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তার কারণ আপনি যদি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন বা দেশি মুরগিকে যদি আপনারা ব্রয়লার মুরগির ফিডটা খান, এক বস্তা ব্রয়লার মুরগির ফিডের দাম কত? পঁয়ত্রিশশো বত্রিশ টাকা বডি রেট লেখা আছে। তো সেক্ষেত্রে আর আপনারা যদি যেহেতু দেশি মুরগি কেনে পোষেন, সেই ক্ষেত্রে গম গম কিন্তু আপনার দেশি মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা খাবার, গম এবং ভুট্টা। আমি কিন্তু এখন যে খাবারটা দিচ্ছি এটা কিন্তু ভুট্টার গুঁড়া। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, তো আমি কিন্তু সকালবেলা খাবারটা দিই কিন্তু ভুট্টার গুঁড়া। তো প্রতিদিনই না আজকেও কিন্তু এই ভুট্টার গুঁড়াটাই কিন্তু আমি দিয়েছি। আর এই ভুট্টার গুঁড়াটা খাবার হিসাবে দেওয়ার পরে তারপর আমি কি খাবার দেবো আপনারা জানেন, সেটা কিন্তু গম খাবারটা আমরা দিয়ে থাকি। তো ভুট্টার গুঁড়া এবং গম এই দুইটা দিয়েই কিন্তু আমি মুরগিটা পালন করি। আর যদি আমি যদি এই জায়গায় যদি ব্রয়লার মুরগির ফিড বা লেয়ার বা লেয়ার মুরগির ফিড বা সোনালী মুরগির ফিডটা যদি আমি দিই, তাহলে কিন্তু আমার খাবার খরচটা কিন্তু অনেক বেশি হয়ে যাবে। আর খাবার খরচটা বেশি হলে কিন্তু আমার লাভ অংশটা কিন্তু কমে যাবে। তো এই জন্য বলবো যে, আর চিকিৎসা পদ্ধতিতে আরেকটু কথা বলবো, সেটা হচ্ছে আপনি যদি ওষুধ দিয়ে যদি মুরগিটা পালন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার ওষুধ খরচটা আপনার মুরগির চাই কিন্তু ঔষধের খরচটা কিন্তু বেশি হয়ে যাবে। এই জন্য আমি বলবো যে আপনারা যতটা পারবেন যে ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করার চেষ্টা করবেন। তার কারণ ঘরোয়া পদ্ধতিতে যদি আপনারা চিকিৎসা করেন বা গাছের পাতাতে, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভ অংশটা বেশি হবে এবং আপনার মুরগিটা কিন্তু সুস্থ থাকবে ইনশাল্লাহ। যেহেতু আমরা গ্রামে বাস করি, আসলে গ্রামের ঐতিহ্যটা কি জানেন? গ্রামের ঐতিহ্য হচ্ছে গ্রামের বিষয়গুলো ফুটে ওঠা। তে যেহেতু আমরা গ্রামে বাস করি, তে গ্রামে কিন্তু আমাদের গবাদি পশু অর্থাৎ যেটাকে বলা হয় গরু, আমাদের দেশি গরু। তো আলহামদুলিল্লাহ দেখুন আমাদের দেশি গরু, আপনারা যদি গ্রামে বাস করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা গরু, ছাগল বা আপনার ভেড়া যেটাই পালন না করেন না কেন একটা খামার বাড়ি কীভাবে তৈরি করবেন। তাই এই দেশি মুরগির সঙ্গে সঙ্গে দেশি গরু থাকবে একটা বা দুইটা, বা আপনারা সেটা করতে পারবেন, বা একটা ছাগল থাকবে বা দুইটা ছাগল থাকবে। তো এইভাবে যদি আপনারা বাণিজ্যিকভাবে যদি একটা খামার করতে পারেন, তো ছোট্ট একটা বাগান থাকবে যে যে জায়গা থেকে আপনারা একদম নিজের হাতে গাছ লাগানোর পরে যে ফলটা পাবেন একদম টাটকা ভেজাল মুক্ত। তো এইরকম যদি আপনারা ছোট্ট পরিসরে একটা বাগান করতে পারেন, বা বাগান করার পাশাপাশি আপনি যেহেতু যদি বাণিজ্যিকভাবে আপনি সফল উদ্যোক্তা হতে চান, সেক্ষেত্রে আপনি গরু থাকবে, ছাগল থাকবে এবং এই যে ছোট্ট যে বাগানটা সেটাও কিন্তু থাকবে। তো দেখুন এই জায়গায় কিন্তু অনলি মাত্র আমি দুইটা টমেটো গাছ লাগাইছি। তো দেখুন টমেটো আলহামদুলিল্লাহ পাকছে। তো এই জায়গায় এই টমেটো গাছটা অনেক বড় হয়েছিল। তো সঙ্গে সঙ্গে আরও কিন্তু এই যে বাগুনের গাছটা আছে, বাগুন আছে, মরিচ আছে। তো এটা কিন্তু খুব একটা বড় জায়গা না, অল্প স্বল্প জায়গার মধ্যে কিন্তু আপনারা এটা করতে পারবেন। তো দেখুন গ্রামের যে পরিবেশটা, যারা গ্রামে থাকেন, গ্রামে যারা বাস করেন, তারা কিন্তু গ্রামের মধ্যে অনেক কিছু পাইবেন। অল্প জায়গার মধ্যে আপনারা অনেক কিছু করতে পারবেন। তে চলুন এখন দেখা যাক যে যেহেতু আমি তিনটা গাছের পাতা দিয়ে আমি আমার দেশি মুরগিকে আজকে ওষুধ তৈরি করে খাওয়াইছি, সেটা আমি আপনাদেরকে দেখাই। সম্মানিত ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আমি যে পাতাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই পাতাটা কিন্তু আপনারা সবাই চেনেন। যারা গ্রামে বাস করেন বা শহরে বাস করেন, দেখবেন শহরের আনাচে কানাচে এই পাতাটা কিন্তু হবে। তো এই পাতাটা নাম হচ্ছে গারের পাতার নামে কিন্তু পরিচিত। এই পাতাটার হয়তো বা আপনাদের অঞ্চলে কী নামে পরিচিত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, এবং আপনার মুরগির যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমরা এই চিকিৎসা দেওয়ার পদ্ধতিটা আরও ভালো করে আপনাদেরকে বলে দেবো। তো এই যে এইটা হচ্ছে গারের পাতা, যে আপনাদের অঞ্চলে কী নামে পরিচিত সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। তো এই গারের পাতাটা কিন্তু আমি নিয়ে নিলাম। এরপরে যে পাতাটা সেটা কিন্তু আপনারা সবাই চেনেন, এইটা আসলে পাথর চুনার পাতা। এটা কিন্তু আপনি নিজেও যদি খান দেখবেন যে আপনার নিজেরও রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে বৃদ্ধি পাবে এবং আপনার নিজেরও সমস্যার সমাধান দূর হয়ে যাবে, যেমন পেটের সমস্যাজনিত এবং ঠান্ডাজনিত সমস্যার কারণে এটা খাবেন। তো এটাও কিন্তু আমি নিয়ে নিলাম। তারপরে যে পাতাটা, এটাও কিন্তু আপনারা চেনেন, এইটা কিন্তু গন্ধ ভাদালে পাতা। এই গন্ধ ভাদালের পাতা চেনেন না এমন কোনো মানুষ কিন্তু নেই। তো এই গন্ধ ভাদালের পাতাটা কিন্তু আপনার নিজের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই রমজান মাসে দেখবেন অনেকেই কিন্তু এই পাতাটা দিয়ে, বা রমজান মাস শুধু না, এমনি সময়ও দেখবেন যে এই পাতাটা দিয়ে তারা কিন্তু বড়া বানায়া খায়। তো এই ছিল এই তিনটা পাতা। এই তিনটা পাতা মিক্সড করে রস করে তারপরে তো দেখুন আমার কিন্তু রস করা হয়ে গেছে। তো এইভাবে আপনারা রস করে যদি আপনার মুরগির কম সমস্যা হয় বা মুরগিটা তিন দিন ডোজ করবেন, তিন দিন ডোজ করার পরে যদি আপনার মুরগিটা সুস্থ হয়ে যায় তাহলে কিন্তু এই রসটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি তিন দিনে যদি আপনার মুরগিটা সুস্থ না হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটানা পাঁচ দিন চালাবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।